বর্তমানে বাংলাদেশে 100 জনের ভিতরে 90 জনের অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, বিসি ফাঁসা, গোটাগাটি ঘাও, হাজার হাজার টাকা এর জন্য ওষুধ খেয়েছেন, কোনো কাজ হয়নি, কোনো সুস্থ কোনো সমাধান পাননি। ওই দাদুভাইকে আমি একটা কথাই বলতে চাচ্ছি, এই অ্যালার্জি চুলকানি ভালো রাখতে চান, আমাদের এই বনাজি শক্তি অ্যালার্জি ট্যাবলেটটি খাবেন, এই বনাজি শক্তি দাউদ ক্রিমটি লাগাবেন, আল্লাহ রহমতে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকবেন। বনাজি শক্তি অ্যালার্জির ট্যাবলেট, এটার দাম হচ্ছে 750। বনাজি শক্তি দাউদ ক্রিম, এটার দামও 750। প্যাকেজ মিলে হচ্ছে 1500, আর কুরিয়ান খরচ 150, 1650 টাকা। আমি কোম্পানি নিজে স্বয়ং মালিক হওয়াতে আমি আপনাকে দিয়ে যাচ্ছি 1000 টাকায় আপনি ওষুধটা হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে সুস্থ যদি না হন কি করবেন? আমি হেকিম সাহেব বুকে হাত দিয়ে একটা কথা বলতে পারি, যারা আমার ওষুধ সংগ্রহ করবেন তাদের সাথে এমন একটা গ্যারান্টি কার্ড যাবে। ওষুধ খেয়েছেন, কাজ হয়নি, উপকার পাননি, এক গুণ নয়, দুই গুণ নয়, বিফলে তিন গুণ ফেরত দেবো। যদি ফেরত না নিতে চান, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকার জন্য যত টাকার ওষুধ লাগে আমি হেকিম বহন করব, বিনিময় বিনা টাকায় ওষুধ আপনার বাড়িতে পৌঁছে দিব। কুরিয়ান খরচ দিয়ে খালি ওষুধটা সংগ্রহ করবেন।